আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এই মুহূর্তে আমি আবারও এক ভাইকে স্টার সেল করব। এখানে দেখেন ভাইটা হচ্ছে 100 স্টার নেবেন তার অফিসের স্যারের জন্য। তো আমি তাকে নাম্বার দিয়ে দিচ্ছি, সে 500 টাকা সেন্ড করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমার টাকা পাঠিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে আমি তাকে স্টারটা দিয়ে দিব। এই যে এই অ্যাকাউন্টে, তো এখানে যাব, চলে আসলাম অ্যাকাউন্টে। তো এখান থেকে এই যে এনার অ্যাকাউন্টে দিব। তো যে কোনো কয়েকটা ভিডিওটাই দিয়ে দিব। তো দেখি তার প্রথম একটা ভিডিও আমি জাস্ট অফ করে রাখি, এইটাই দেখি। আচ্ছা দেখি পিকচার, আচ্ছা একটা দারুণ ভিডিও, এটাই দেখি। দেখতে পাচ্ছি এটা চলে আসছে। এখানে সেন্ড গিফটে যাব, যাওয়ার পরে আমি এখান থেকে 50টি করে দুইটা ভিডিও দেবো। এখানে 50 সিলেক্ট করলাম, জাস্ট সেন্ড করে দিলাম। একটু জাস্ট একটা কমেন্ট দিয়ে নিই।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে।
অনেক সুন্দর বিউটিফুল প্লাস একটা দিয়ে দিয়েছি, প্লাস 50 স্টার এখানে গিফট করে দিয়েছি। এখানে দেখেন জাস্ট অল কমেন্টে আসবো, অল কমেন্ট অথবা মোস্ট ইভেন্ট। এই যে দেখতে পাচ্ছেন 50 স্টার চলে গিয়েছে। আরও একটা ভিডিও আসবো, দেন দেখি একটা ভিডিও, এটা দেখি। এখানে সেন্ড স্টার, এখানে 50, ভেরি বিউটিফুল। জাস্ট আমি একটা কমেন্ট লিখেছি, 50টা স্টার দিয়ে দিয়েছি। এখানে পোস্ট করি, করে আসি, আসার পরে জাস্ট মোস্ট দেখতে পাচ্ছেন যে এখানে 50 স্টার ডান। তো আমার কাজ কমপ্লিট। এই হচ্ছে এনার টার্গেট ফিল আপ করে দিলাম। এনার টার্গেট ছিল উইকলি 100 স্টার দিতে হবে, সো 100 স্টার দিয়ে দিলাম। তো বিশেষ করে যাদের স্টার লাগবে তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনবক্সে নক করতে পারেন, বা ইউটিউব থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউবের নাম্বার দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। আমরা এভাবে স্টার দিয়ে থাকি। যদি কেউ লো রেটে স্টার দিতে চায় তাহলে আপনারা একটু ভেবে দেখবেন যে তাদের থেকে নেবেন কিনা। যদি আপনার পরিচিত হয় তাহলে নেবেন, না হলে আপনি ঠকে যাবেন। কারণ একটা দুটো তিনটে স্টার তারা আপনাকে প্রথমে ফ্রি দিবে, বাট পরবর্তীতে আপনার কাছ থেকে যখন বড় অ্যামাউন্ট নিয়ে নিবে তখন আপনাকে ব্লক করে দিবে। এটাই কিন্তু অনলাইনে হয়। অনেকে আসলে এই বিষয়টা জানে না, বাট অনলাইন জগতে আমরা অনেক দিন থেকে আসি, সেই 2010-12 সাল থেকে অনলাইনে কাজ করি। তো সো এই ক্ষেত্রে দেখা যায় অনেকে কিন্তু এরকম সমস্যায় অহরহ ঘটনা ঘটতেছে, বাট কাউকে কিছু বলে না। তো এই জন্য বলবো আপনারা অবশ্যই বেশি রেটে হলেও যাচাই বাছাই করে এবং ভালো ব্যক্তির কাছ থেকে নিন যে আপনার সার্ভিসটা ভালো দিবে বা যাকে আপনি ট্রাস্ট করতে পারবেন, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ অহরহ এরকম ভিডিও দেখতে পাবেন। আমি স্টার সেন্ড করলেই কোনো না কোনো ভিডিও করি, আগে অবশ্য করতাম না, বাট এখন একটু ভাবতেছি করি, কারণ এটা করলে অনেকের ক্ষেত্রে উপকার হচ্ছে, তো কেন নয়? উপকার করলে সেটা আসলে একটু সব করলে আরও পাঁচজনের উপকার হতে পারে এই বিষয়গুলো, কারণ অনলাইনে অনেকেই প্রতারিত হচ্ছে, এই জন্য জাস্ট ভিডিওগুলো এখন সব করতেছি যেন আপনাদের উপকার আসে। তো ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।